পুরান ঢাকার kacchi biryani ও দম বিরিয়ানি দুইটা সবসময় হাড্ডাহাড্ডি লড়াই করে, কে কার থেকে বেশি সহজে রান্না করা যায় আর কে কার থেকে বেশি টেস্টি হয়। তাই আজকে আমি আপনাদেরকে বাবুর্চির হাতের রেসিপিতে তৈরি করে দেখাবো দুইটা biryani একই সাথে। আপনারা আমার biryani রেসিপিগুলো এত বেশি পছন্দ করেন যে কারণে আমি আপনাদের সবসময় ভ্যারাইটিস biryani রেসিপি দেওয়ার চেষ্টা করি। আজকে দেখব আপনারা কোন বিরিয়ানিটা বেশি পছন্দ করেন, কমেন্টসে জানাতে ভুলবেন না। কাচ্চি বিরিয়ানিটা তৈরি করব বাবুর্চিদের দেখানো মশলায় ঘরে তৈরি করে, আর দম বিরিয়ানিটা রান্না করব প্যাকেটের মশলায়। দেখা যাক কোন বিরিয়ানিটা কত সহজে রান্না করা যায়। দুইটা biryani আজকে খুব সহজে তৈরি করে দেখাবো, আর সাথে আছে আমি সোনিয়া। চলুন শুরু করা যাক। দারুচিনি 4 টুকরা, বড় একটা এলাচ, 1 টেবিল চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ শাহজিরা, লবঙ্গ 1 চা চামচ, জয়ফল একটার অর্ধেক, জয়ত্রী 2 টুকরা, এলাচ এবং গোলমরিচ নিয়েছি 1 চা চামচ। এটাকে গুঁড়া করে নিলাম। এটাই হলো আমাদের কাচ্চির মশলা। হাফ কাপ পাউডার মিল্কের সাথে 1 কাপ পানি দিয়ে গুলে নিচ্ছি। কেওড়া জল দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর গোলাপ জল 1 চা চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি 4 চা চামচ। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সাথে স্যাফরন দিয়ে দিচ্ছি 1 চিমটি। একটা আলু রেডি করে নিচ্ছি। আলুর উপরে কিছুটা জর্দার রং এবং দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ, লবণ 1 চা চামচ। এটা ভেজে নিব আমরা আলুটাকে। গরুর মাংস নিয়ে নিলাম 1.5 কেজি পরিমাণ, একটু বড় সাইজের। আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, টক দইয়ের সাথে 10-12টা বাদাম বেটে দিয়েছি একসাথে, হাফ কাপ পরিমাণ হয়েছে। আর যে মশলাটা রেডি করেছি সেটা দিয়ে দিলাম, লবণ এবং চিনি দিয়ে দিলাম। চিনি 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, পেঁয়াজ বেরেস্তার তেল হাফ কাপ এবং দিয়েছি পেঁয়াজ বেরেস্তা 1 কাপ পেঁয়াজকে বেরেস্তা করে সেখান থেকে কিছুটা রেখেছি, বাকিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে রাখবো কমপক্ষে 1 ঘন্টা। আর এখানে চালটাকে আমরা রেডি করে নিচ্ছি। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট। আর এর মধ্যে কিছু গোটা গরম মশলা এবং লবণ দিয়ে দিলাম। এই পানির মধ্যে আমরা চালটাকে সেদ্ধ করে নিব অর্ধেকটা পরিমাণ, অর্থাৎ পুরোটা সেদ্ধ করব না, 50% আমি সিদ্ধ করব চালটাকে। মাংসটা যত বেশি সময় ম্যারিনেট করবেন তত বেশি মাংসটা সফট হবে। চাইলে কিন্তু আপনারা রান্না করার আগের দিন রাতেও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন। আলুটাকে চাইলে ভেজে দিতে পারেন, আবার চাইলে এইরকম কাঁচা অবস্থায়ও দিয়ে দিতে পারেন। আমি কিন্তু অনেক সময় এভাবে কাঁচা আলুটাই দিয়ে দিই, এতে করে আলুর মধ্যে মাংসের মশলাটা ভালোভাবে ঢুকে, আর ভেজে দিলে খুব বেশি ভালো লাগে না আমার কাছে। দিয়ে দিলাম আগে থেকে মিক্স করে রাখা দুধ। মাংসের উপরে আমরা রাইসটা গরম গরম দিয়ে দুধটাকে দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিলাম। আর কিছুটা মশলা রেখে দিয়েছিলাম বিরিয়ানির মশলা, সেটাও ছড়িয়ে দিলাম। একটু জর্দার রং দিয়ে দিচ্ছি উপর থেকে।
কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, মাথাটা একটু ভেঙে দিয়েছি, আলু বুখারা দিয়ে দিলাম। আলু বুখারা দিলে কাচ্চির টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। এই ফয়েল পেপার দিয়ে আমরা এটাকে সিল করে দিব। একটা ফয়েল পেপার দিয়ে উপর থেকে একটু পানি ছিটিয়ে দিয়ে এরপর আর একটা ফয়েল পেপার দিয়ে দিলাম। এবার মুখটা চারপাশ থেকে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে, এভাবে করে চেপে চেপে দিতে হবে। এরপর আমরা এটাকে চুলায় বসিয়ে দিব। প্রথম 10 মিনিট আমরা হাই আঁচে এই বিরিয়ানিটাকে রান্না করব। এরপরে একদম চুলায় যতটুকু লোতে রান্না করা যায় ততটুকু লোতে দিয়ে 45 মিনিট রান্না করে নিব। আর এই সময়ের মধ্যে আমাদের বিরিয়ানিটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন চালটা কতটা ঝরঝরে হয়েছে, মাংসটাও মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছিল, আলুটাও অনেক বেশি সফট হয়েছিল। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আমি আপনাদের আলু এবং মাংস একটু কেটে দেখিয়ে দিব। আর এইভাবে যদি 1 ঘন্টার মতো দমে দিয়ে রান্না করেন, এর যেহেতু কোনো হাওয়া বের হতে পারে না, এটা একেবারে প্রেসার কুকারের মতো কাজ করে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে। এক টুকরা আদা, 2টা রসুন, একটা টমেটো আর কয়েকটা কাঠবাদাম আমি পেস্ট করে নিলাম। গরুর মাংস নিয়ে নিয়েছি আর এর মধ্যে এই পেস্ট দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, টক দই, রাঁধুনি প্যাকেটের মশলা, লবণ দিয়ে এই মাংসটাকে মেখে নিচ্ছি। প্যাকেটের মশলা পুরাটাই দিয়ে দিয়েছি এক প্যাকেট। আর নিয়ে নিয়েছি আলু। আলুর মধ্যে আমরা ফুড কালার আর লবণ দিয়ে এভাবে মেখে নিচ্ছি। তেল নিয়ে নিলাম একটা প্যানের মধ্যে, আলুটাকে ভেজে আমি এই রান্নাটা করব। আপনাদের দুইটা রেসিপিতে দুইভাবে আমি আলুটা করে দেখিয়েছি, একটা ভেজে নিয়েছি আর একটা ভাজা ছাড়া। পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি 1 কাপ পরিমাণ। এখান থেকে কিছুটা বেরেস্তা আমি তুলে রাখবো উপর থেকে সাজিয়ে দেওয়ার জন্য, বাকিটা রান্নার মধ্যে ব্যবহার করব। কাচ্চি বিরিয়ানির মাংসটা আমরা একেবারে কাঁচা অবস্থায় দেই রান্নার মধ্যে। গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, শাহজিরা। আর এর মধ্যে আগে থেকে মাখিয়ে রাখা মাংসটাও দিয়ে দিয়েছি। মাংসটা কমপক্ষে আধা ঘন্টা মেখে রেখে দিবেন একটা সাইডে, তারপর রান্না করতে আসবেন। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মাংস কষাতে কষাতে এর মধ্যে আমরা 1 কাপ পানি দিয়ে নিব যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। এই দম বিরিয়ানি বা পাক্কি বিরিয়ানিটা রান্না করতে এই জন্য সহজ যে মাংসটা আগে থেকেই আমরা সেদ্ধ করে নিতে পারি। একটা পাত্রে পানি ফুটিয়ে নিয়েছি আর এর মধ্যে চিনি গুঁড়া, পোলাওয়ের চাল ধুয়ে দিয়ে দিয়েছি। শাহজিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে পানিটা আগে থেকে একটু গরম করে নিয়েছি। এরপর মোটামুটি 50% চালটা সেদ্ধ হয়ে যায়, এই পর্যন্ত সেদ্ধ করে চালটা থেকে পানিটা ঝরিয়ে নিব। মাংসের মধ্যে আলুটাও দিয়ে দিলাম। এরপর ঝোলটা কিছুটা শুকিয়ে আসলে, একেবারে শুকনা করব না, কিছুটা শুকিয়ে আসলে তারপর আমরা এটা চুলা থেকে নামিয়ে অ্যাসেম্বল করে নিব। প্রথমে পাত্রের মধ্যে দিয়ে দিলাম ঘি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর মাংস রান্না করাটা দিয়ে দিলাম, তার উপর থেকে রাইস দিয়ে দিচ্ছি।
আর এর উপর থেকে আর এক লেয়ার মাংস দিয়ে দিচ্ছি। এরপর আবার রাইস দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচামরিচ, কিশমিশ, কাজু বাদাম আর সাথে চিনি 1 চা চামচ এবং গুঁড়া দুধ 1 টেবিল চামচ একসাথে মিক্স করে উপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে খোয়াটাও দিতে পারেন। দিয়ে দিলাম জর্দার রং, উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। আর ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। কেওড়া ওয়াটার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর এইটা আমি সিল করে দিচ্ছি। আটার খামি তৈরি করে নিয়েছি একটু শক্ত করে, তারপরে এভাবে চারপাশ থেকে দিয়ে ঢাকনাটা এইভাবে দিয়ে দিচ্ছি। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা অফ করে দিচ্ছি। এভাবে চুলার লো আঁচে রান্না করব 30 মিনিটের জন্য। যেহেতু আমাদের মাংসটা আগে থেকেই সিদ্ধ করা ছিল, 30 মিনিট পর আমি এটা চুলা অফ করে আরও 10 মিনিট চুলার উপরে রেখে দিয়েছিলাম। এরপর আপনাদের খুলে দেখাচ্ছি। পাক্কি biryani বা এই দম বিরিয়ানিটা রান্না করাটা খুব সহজ, যেহেতু আগে থেকে মাংস সেদ্ধ করা হয়ে থাকে তাই কোনো ঝামেলা থাকে না, ভয় থাকে না যে মাংসটা সেদ্ধ হলো কি না। কিন্তু খাবারের টেস্টের দিক থেকে যদি বলি তাহলে আমার কাছে কাচ্চি বিরিয়ানিটা বেশি ভালো লেগেছে, আর এই দম বিরিয়ানির মাংসটা বেশি ভালো লেগেছে। এটা অনেক বেশি সফট হয় কাচ্চি বিরিয়ানির থেকেও। তাই আপনারাও বলেন আপনাদের কাছে কোন রেসিপিটা সহজ লেগেছে এবং ভালো লেগেছে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আরও নতুন নতুন বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হয়ে যাব নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, এত কষ্ট করে বিরিয়ানির রেসিপি তৈরি করে দিচ্ছি। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।